এই স্বৈরাচার ফ্যাসিষ্ট হাসিনা শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করে দিয়েছে, Nakla তালিকাবাড়ি থেকে আগামী দিনে যে নির্বাচন আসিতেছে সেই নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রার্থী। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থেকে সুশৃঙ্খলভাবে কাজ করতে পারি ইনশাল্লাহ। যে শিক্ষা প্রতিষ্ঠানে আজকে আমাকে যে মর্যাদা দিয়েছেন, ইনশাল্লাহ আমার দল যদি আগামীতে ক্ষমতায় আসে, আমরা জাতীয়তাবাদী বিএনপি ইনশাল্লাহ আগামী দিনে যে সরকার হবে জাতীয়তাবাদী দলের, সেই সরকারের সর্বোচ্চ ব্যক্তিকে আমরা সুপারিশ করব যে আগামী দিনে শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর অবস্থা না থাকে। এই স্বৈরাচার ফ্যাসিষ্ট হাসিনা শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করে দিয়েছে, সেই মোদী সরকারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসলে সেই শিক্ষাকে আমরা পুনরায় আগের মতো সুশৃঙ্খলভাবে আমরা শিক্ষা পরিচালনা করব। শিক্ষা ব্যবস্থা যেন আরও উন্নতির দিকে যায় সেই আশা ব্যক্ত করে আমি আমার দলের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। আমার নেতা, আগামী দিনের ভবিষ্যৎ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের জন্য দোয়া চাই। সর্বশেষ আমার আরেকটি প্রোগ্রাম আছে নকলাতে, সেই প্রোগ্রামে আমরা সকলেই যাব। আপনারা আনন্দ করেন, গানের অনুষ্ঠানকে আরও সুন্দরভাবে নিয়ে যান, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।